আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রান্না করব গরুর মাংস। মোটামুটি 3 কেজির মতো মাংস নিয়েছি। এগুলোকে আমি প্রথমে মেরিনেট করে 30 মিনিটসের জন্য রেখে দিয়েছিলাম। তারপরে আমি এগুলোকে রান্নাতে চুলায় বসিয়ে দিব। আর গরু মাংসটা বরাবরই আমি মিডিয়াম লো হিটে রান্না করি, কারণ এটা যেহেতু হতে সময় লাগে, সো এটা রান্না করে অন্য কাজগুলো অনায়াসেই সেরে ফেলা যায়। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আজকে গরু মাংসটা রান্না করেছি, সাথে কিন্তু আর তেমন কিছুই রান্না করিনি, শুধু একটু পোলাও রান্না করব। এটা দিয়ে হয়ে যাবে আজকে আমাদের দুপুরে। আর পোলাও আসলে অনেক দিন রান্না করা হয় না, অলমোস্ট ঈদের পরে সম্ভবত আমি একদিন বা দুদিন হয়তো সর্বোচ্চ রান্না করেছিলাম, কারণ আমাদের এখানে যেহেতু প্রচণ্ড গরম, এই গরমে আমরা একটু চেষ্টা করছি রিচ ফুডগুলোকে অ্যাভয়েড করতে। তারপরও যেহেতু আমরা সার্বক্ষণিক এসির ভেতরেই থাকি, তারপরও আমার কাছে মনে হয় যে এই গরমে একটু রিচ ফুডগুলোকে অ্যাভয়েড করাই ভালো। সো অনেক দিন পরে রান্না করে ফেলেছি একদম সিম্পল পোলাও। তারপর অবশ্য একটু বাইরে চলে গিয়েছিলাম। আর এই গরমের দেশে আসলে বাইরে যাওয়া মানেই হচ্ছে কোনো একটা শপিং মল। আর শপিং মলে যেহেতু অ্যাভেলেবেল সব কিছুই পাওয়া যায়, নিজেদের একটু প্রয়োজনও ছিল, তো চট করে সেই প্রয়োজনটাও সেরে ফেললাম। আর এই যে দেখেন, এটা মোটামুটি আমার বাসা থেকে বেশ দূরেই। এখানে একটা জিনিস আনতে গিয়েছিলাম, বাট যেটার জন্য গিয়েছিলাম আসলে সেটা পাইনি। বাট যারা শারজাতে আছেন তারা মোস্ট প্রবাবলি সবাই চেনেন। চলে গিয়েছিলাম রমিজ মলে। রমিজ মলটা মোটামুটি বেশ বড়। আর এত গরম ছিল বাইরে, মানে বের হয়ে মল থেকে বের হয়ে যে গাড়ি পর্যন্ত আসবো তাতেই কিন্তু সম্পূর্ণ বডি সোয়েটিং হয়ে যাচ্ছে। সো বাসায় এসে অনেকটা সময় কাটালাম। তারপর হচ্ছে রাতের ডিনারের পালা। রাতের ডিনারে ছিল হচ্ছে, এটা হচ্ছে পায়া, আমার ভাসুর রান্না করেছিলেন, তো উনি পাঠিয়ে দিয়েছিলেন। সো সেই পায়াটাই নিয়েছিলাম রাতে খাবারের জন্য। আর আমি যে বিফ কারিটা রান্না করেছিলাম সেটা নিয়েছিলাম। আর এটা হচ্ছে আফগানি রুটি। সো এই আফগানি রুটিটা দিয়ে আর এই খাবারগুলো দিয়ে হচ্ছে আমাদের রাতের খাবার। মোটামুটি আমাদের রাতের খাবারও আজকে বেশ রিচ হয়ে গেছে। মাঝে মাঝে একটু চেঞ্জ করাই যায় খাবারের রুটিন, কি বলেন? সো আমাদের খাবারগুলো, এই রুটিগুলো দেখেন, আপনাদেরকে একটু সাইজ দেখাই। দেখেন কত বড় এই রুটির সাইজগুলো। আর তারপরে রাতে আমি একটু অ্যাপেল জুস খেয়েছিলাম। অ্যাজ ইউজুয়াল অ্যাপেল জুস আমার অনেক প্রিয়, আমার প্রতিদিনই আমার বাসায় অ্যাপেল জুস থাকে। সো আপনাদের সাথে শেয়ার করলাম সারাদিনের টুকটাক কিছু ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই।